আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, কেমন আছেন?
রুই মাছ নাকি জুয়েল ভাই?
সম্মানিত দর্শকবিন্দু, এখানে বড় একটি মাছ হিট হয়েছে গাজীপুরের শিকারী, মজলিশপুর গ্রাম, অভিজ্ঞ শিকারীর বাড়ি জুয়েল ভাই।
আমার বলতে বলা যায় না। রুই রুই ওই ঠিক আছে। গান গানা কালি মধ্যে দেখাও পান আমরা কালি।
জুয়েল ভাই জিয়া ভাইয়ের পুকুর থেকে বড় একটি মাছ হিট করেছেন। দেখা যাক, মাছটাকে নেটিংয়ের জন্য অনেক চেষ্টা করে যাচ্ছেন
ও হীরা ভাই গুরু বললো কালকে একজন।
জুয়েল ভাই মাছটাকে নিকটে আনার জন্যে।
খুলছে খুলছে খুলছে।
এখানে অনেক বড় মাছ হিট হয়েছে।
ধন্যবাদ জুয়েল ভাই, আমি আপনাকে খুঁজে পাচ্ছিলাম না।
হ্যাঁ খুরশেদ ভাই, খুরশেদ ভাই খেয়াল করিয়া।
ভাইজান ঈদের পরে 18 তারিখে আমাদের খেলা, তার মানে দীর্ঘ গ্যাপ, দীর্ঘ একটা গ্যাপ আছে খোরশেদ ভাইয়ের কানাইয়া ফিশিং পয়েন্টে, প্রায় এক মাসের বেশি মনে হয় গ্যাপ আছে।
খোরশেদ ভাই খেয়াল রাখেন। পিছে আসো, পিছে আসো, পিছে নামে আসো।
পরে হচ্ছে খোরশেদ ভাইয়ের খেলা, তো আপনারা কানাইয়া ফিশিং পয়েন্টে আপনারা যাবেন। আসলে অবশ্যই পয়েন্টগুলো খুব একটা পাওয়া যায় না, কারণ আগে যারা খেলে ওনাদেরই আসলে ম্যাক্সিমাম সিট বুকিং থাকে। আশিক হোসেন ভাই ওয়াচিং এ আছেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জুয়েল ভাই দাওয়াত দিয়েছেন, চেষ্টা করবো যাওয়ার জন্য, কারণ ঈদের সময় আমি ব্যস্ত থাকবো। আর গাজীপুরে যারা আছেন তাদেরকে আমি একটা দাওয়াত করবো। আমার ভাগ্নি এবং ভাগ্নি জামাইদের একটা রেস্টুরেন্ট আছে আপনার, এটা হচ্ছে হায়দ্রাবাদের এখানে, হায়দ্রাবাদি শাহী কিচেন।
অত পারাপারি দরকার নেই। হ্যাঁ খেলো
তো ঈদের সময় আমাকে একটু ওখানে সময় দেওয়া লাগে, ঈদের প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয়, চতুর্থ, এই 4 দিন রাশ থাকে অনেক, তো ওখানে একটু সময় দেওয়া লাগে।
লাগে। হ্যাঁ তাই না? তিনবার 1 ঘন্টা করে খেলো, কথা মতো খেলো।
আমি শুধু আমি না, আমি দেই, আমার ওয়াইফও সময় দেওয়া লাগে, কারণ এটা হচ্ছে আমাদের টোটালি একটা ফ্যামিলি রেস্টুরেন্টের মতো আর কি।
মাঝে তো ওই যে একটা 1 ঘন্টা খেলা মারতে বুঝছো, ইয়ে পাচ্ছিল
আমার বড় বোন আছে, বড় বোনও দেয়, আমার ভাগ্নি আরেকটা আছে, ওরাও দেয়।
ওর বাদে 1 ঘন্টা খেলছি, তাও মাঝে আরো লোক দাও, খেলো।
মানে টোটালি 15-20 জনের একটা টিম লাগে আর কি ঈদের সময়।
হ্যাঁ লাজত আছে, খেলো খেলো খেলো। না তাই না, তাই না, দরকার নাই তুমি
হিমালয় ইমরান ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ ইমরান ভাই।
বুঝতে পারছে বুঝছি।
কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন।
খেলো খেলো খেলো।
কি মাছ দেখা গেছে জিন্না ভাই?
রুই রুই হয়তো, নাহলে রুই না, এখন বুঝতে পারছে তো, এখন তো বয়স হচ্ছে না।
এখনো হয়তো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সামনে দিয়ে খায় না, পিছন দিয়ে খেয়েছে।
হ্যাঁ সিলভারটা হইতে পারে,
এই পাঙাশ নাকি?
না সিলভার হইতে পারে, পাঁচ হাতে।
Silver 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 silver, confirm silver,
হ্যাঁ
মাশাআল্লাহ, মাছটা কাছাকাছি চলে এসেছে। অনেক বাড়ি দিচ্ছেন মাছ, বড় মাছ। দেখি কি মাছ।
silver. ওরা পাঙাশ, সাংঘাতিক পাঙাশ।
দর্শক বন্ধু, দেখতে পাচ্ছি পাঙ্গাস মাছ। মাশাআল্লাহ, শিকারী জুয়েল ভাই পাঙ্গাস মাছ হিট করেছেন।
জুয়েল ভাই পাঙাশ মাছ ধরে ফেলছেন, পদ্মার মাছ, পদ্মার পাঙাশ মাছ।
মাশাআল্লাহ, সুন্দরভাবে নেটিং করলেন পাঙ্গাস মাছটাকে।
বড় কথা হচ্ছে জুয়েল ভাইয়ের কাছে আমরা
চমৎকার সাইজের একটি পাঙ্গাস মাছ।
হেরে গেলাম।
হিট চাওয়ার 5 মিনিটের মধ্যে জুয়েল ভাই আমাদেরকে হিট করে দেখাইছে, এটা হচ্ছে বড় কথা। আপনি দেখেন জুয়েল রানাকে, জুয়েল ভাই একটু তাকান, জুয়েল ভাইকে চিনেন কিনা? উনি কিন্তু খুব একসময় ভিডিও দিতেন, এখন হয়তো বা ওনার ব্যস্ততার কারণে
দিব হয়তো
ঈদের পরে। আচ্ছা যাক, ঈদের পরে আমরা আবার জুয়েল ভাইকে পাবো। রাহেল ভাই শেরপুরের যে গুরু ভাই আমি চিনি, আমার পুকুরে অনেকবার খেলেছে। এই যে হীরা ভাই, আপনি হয়তো বা চিনেন না, এই যে আমাদের খোরশেদ ভাই চিনে মনে হয়, খুব ভালো শিকারী খোরশেদ ভাই। আমি গতকালকে দেখেছিলাম উনি আড়াবাড়িতে বেশ কয়েকটা মাছ হিট করেছে।
কোনটা মাছ আমি।